আসসালামু আলাইকুম, RS কিচেনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে বানাবো সাবু দিয়ে কাঁচের পায়েস। প্রথমে একটা পাত্রে আমি সাবু নিয়েছি, ভালো করে পানি দিয়ে ওটা ধুয়ে নেব। নিয়ে হালকা পরিমাণ পানি দিয়ে ওটা ভিজিয়ে রাখবো। 10 মিনিট পর আমি ওটা মাখিয়ে নেব নুন দিয়ে। সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। একটা পাত্রে তেল নিয়ে নেব। হাতে একটু তেল লাগিয়ে নিয়ে ছোট্ট ছোটো করে বল বল টাইপের করে একটা পাত্রে রাখবো। হয়ে গেছে বানানো। একটা পাত্রে লিকুইড দুধ নিয়েছি, তাতে দুটো করে এলাচ দিয়েছি, একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো ভালো স্বাদ আসার জন্যে। দুধটা ভালোভাবে ফুটিয়ে নেব। একটু চিনি দিয়ে দেবো পরিমাণ মতো, যে যেরকম মিষ্টি খাবে। দুধটা ফুটে গেছে সুন্দরভাবে। সাবুর বলগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। নিত্য নতুন recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। হয়ে গেছে, একটা পাত্রে পরিবেশন করে দেখাচ্ছি। ডেকোরেশনের জন্য আমি একটু কাঠবাদাম আর কাজু বাদাম একটু ছড়িয়ে দেবো।